আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তা আল্লাহর রহমতে আমরাও ভালো আছি।
স্যান্ডেল পাই দাও।
বাড়ি থেকে যাচ্ছি,
গাড়িতে যায় স্যান্ডেল দিচ্ছে।
জুতা ছাড়াই আসছো?
জুতা ছাড়াই আসলাম, এর আগের বার
জুতা ছাড়াই আসছে তোমার বড় ফুপ্পি।
গাড়িতে উঠে গেছিলাম। তো এখন যাচ্ছি হইলো বোনের বাড়িতে, সাবিনাদের বাড়িতে। যাইতাম না যদি এখানে রোজা থাকতো। বোনের বেবি হয়েছে জানেন হয়তো, এখনো দেখি নাই। যখন হয়েছে তখনই চাইছিলাম, মন চাইছিল যে একটা গাড়ি নিয়ে কাছাকাছি হইলে তো ওই দিনই মেডিকেলে আয়া পড়তাম। ওই সময় যেই মনটা চাইছিল, তারপর যখন কেন বাড়িতে এসে বললো ঢাকায় আসলো, তখন আর বেশি একটা ওরকম ফিলিংস হইলো না, থাক একবারে যাই দেখবো না, এরকম হয়ে গেছে বিষয়টা। যাই হোক, এখন যেহেতু আসছি তো একটা রায় তো মনে হইতেছে যে দরকার নাই, আগে যে একটু বাচ্চাটার চেহারা দেখি গা। তো চলেন যাই, আপনাদেরকে নিয়েও যাই বোনের বাড়িতে। আর নতুন ব্যাগটার মধ্যে লিপস্টিক লাগাই ফেলছি, নিজের ঠোঁটে দিতে পারি নাই, কিন্তু ব্যাগের গায়ে ঠিকই দিছি।
আসো
চলো গেলাম আম্মু।
ওই তোমার মেয়ে ফেলে দিচ্ছে। ওটা নিয়ে
আমি দিয়ে উঠে কাকি যাই, থাকেন মা, জায়গা
মা, আয়া হলো ওই দরজাটা আটকে দিন বাইরের বলে।
বাড়িতে যাচ্ছি, কারণ ভাবি হলো অসুস্থ, ভাবি নাকি অ্যাক্সিডেন্ট করছে, ব্যথা পাইছে, তো এখন এই জন্য যাচ্ছি, দেখা করে আসি।
হুম।
হুম,
নিয়ে যাও।
আসো।
গরম, আমি অনেক গরম। বাচ্চা ফ্যানের নিচে নেই।
তো ভাবির সাথে একটু দেখা করলাম, ভাবি কিন্তু আসলে মারাত্মক অ্যাক্সিডেন্ট করছে, হাতের অবস্থা খুবই খারাপ দেখলাম। তো পরে আইসা আবার দুপুর টাইম আইসা কালকে একটু দেখা করে যাবো না সুন্দরভাবে।
কথা হইলো ওই দিনকে
অনেক বেশি ব্যথা পাইছে, বাচ্চা নাকি কুলে ছিল ভাবির।
এই যে গাড়ি দেখতে নিয়ে যাবে বলে।
এখন যাচ্ছি।
ওই দিক থেকে আওয়ার সময় দিতে যাওয়ার সময়
আসো, তাবি আবার ঘুমায় গেছে, তাবি আর আবার শোয়াইছি।
ওই যে অ্যাক্সিডেন্ট কি হয়, খুলে দেয় তো শুকাইতে অনেক সময় লাগে আর ব্যথা হয়, শরীর খুব ব্যথা থাকে,
আসো,
ব্যথাটা বেশি। ওই মা গেলাম। হ্যাঁ
আসি না মামি, আসবো না, ভাবির সাথে দেখা করবো না।
চলো।
ওকে ভাইয়া যাবি?
তারপর আইতেছে মামলা নিয়ে
আচ্ছা
যেমন যে কামে যাবো সকাল যেতে পারছে।
গেলাম। হ্যাঁ মামা, ভাবি গেলাম। আসি না, খুব সুন্দর পরিবেশ।
হ্যাঁ, সাজানো হয়েছে কি রোজা উপলক্ষে, আসা উপলক্ষে।
হ্যাঁ
ওয়ালাইকুম আসসালাম। সাবিনা ভালো আছিস?
হ্যাঁ ভালো আছি আলহামদুলিল্লাহ।
মরিয়ম
কি খবর, কেমন আছেন আপা?
<laughs>
আলহামদুলিল্লাহ ভালো। ময়দান
গরম রে ভাই, গরমে হলো আমরা।
দে আর পোয়া দুয়ার গুষ্টি কিলে দাঁড়া দাঁড়া দাঁড়া।
আসো আসো।
হ্যাঁ আপু,
কয়টা ফ্যান চলতেছে?
থাকতেই পারলাম না, রাত্রে থাকতেই
তিনটা চলতেছে।
তিনটা, দুটো আছে।
পারলাম না।
কো মিয়া ভাই কো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই হুন্ডা দেখতে যাইবো।
শ্বশুর বাড়িতে রয়ে গেছে মিয়া ভাই?
এটা লোদা মুড়ি।
মালা কয় টাকা দাও?
দশ।
তোমাকে এখন গালাবে, গালানোর মতো আমার কারে পায় না, পাইছে তোমাকে। হ্যাঁ
ভাঙতে হবে পাঁচশো টাকা ভাই তোমার কাছে।
সোনা বাচ্চা, মাটারে আল্লাহ রে আল্লাহ, ঘামাচি উঠছে না?
আজকে গরমে উঠলো, এই জন্য খালি গায়ে রেখে দিছি।
ওরে আল্লাহ রে, না তো চাই না বাচ্চা কাচ্চা দেখেন তো
হুম, মাশাআল্লাহ।
আল্লাহ গালা।
মোহাম্মদ তো এখন বাপের বাপের চিনে, তারপর এইটাও।
সেই হাসি মোহাম্মদ আগে কইলে রয়েছে, মোহাম্মদ বাবা করে গরমে শেষ।
বাপের কুলে যাইতে দেরি আর হইলো মাথাটা।
তারপর হলো মিজানের মেয়ের নাম যেন কি?
মানহা
মানহা
মানা। ও তো আরেকটা।
মানহা ভুলে গেছো তুমি, দেখো তোমার যেন তান মানে নাম ভুলে গেছো, তাবিয়া যেন দেয় না তোমার।
আরে ভুলই না রে ভাই, অনেক
আমি যদি কই তাবিয়া নাম যেন কি তা তাইলে কব ভুলে গেছো তুমি।
মোসো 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 ওই যে গামছা, ওই যে গামছা।
যাই হোক, সবচেয়ে ভালো লাগলো পরিবেশটা, পরে আবার দেখে ভালোভাবে ঘুরে ঘুরে দেখ মনে আর দেখা মনে, আমার ভালো লাগছে বাড়িটা,
না আমারও ভালো লাগছে। আমার
খুব সুন্দর একটা বাড়ি, টিনের বাড়ি ঠিক আছে, এই ধরনের টিনের বাড়ি আমার ভালো লাগে। তাবিয়াও নাকি ছবি তুলবে, তাবিয়া একটা ছবি তুলে দাও, তোলো তোলো, আচ্ছা আসো। হ্যাঁ, তো আসার পরে আগে রোজাকে একদম শোয়াই দিলাম, মানে একদম সাট করে শোয়াই দিলাম। শোয়া দেখলাম আসলে কত বড় হয়েছে, কতটুকু হয়েছে, একদম লম্বা করে শোয়াই দিয়ে দিলাম। দেখার জন্য তো হসপিটালে থাকার থেকে মন ছুটে গেছে, জানেন না কত, মানে যার যার হ্যাঁ বুঝে, হয়তোবা এখন হয়তো ওই জিনিসটা বুঝতে পারবেন না, অনেক খারাপ লাগছে।
শুকনা হয়েছে কিন্তু লম্বা হয়েছিল।
তো তারপরেও যাই হোক এখন আসছি, আর ওই জায়গায় ওরে দেখতে পারতাছি না, বোনটাও কি একটা আহ ইয়ের মধ্যে থেকে আসলো, একটা ধকল বলে যেটাকে বলা হয়, তো জীবনে একটা যুদ্ধ করে আসলো, বোনটা একটু দেখবো এই জন্য আর কোনো দেরি না করে চলে আসলাম।
কেমন লাগছে?
আর কি যেন করতেছে, এগুলো কি বাইরের খাবার না রে?
ফেটে যাবে, ফেটে যাবে।
এই দেখেন লিচু কেমনে খাচ্ছে। লিচু বলে নিয়েই এসেছিল একশো বেশি করে, যে হ্যাঁ নিজে খাইব।
তোমার আপা বলছিল এক হাজার নিতে, আমি সেটা নিচ্ছি বারোশো। আমি আমার তো খাওয়া লাগবো না, আমি তো খাইতে গেলে তোমার আপা কইব তুমি অনেক খাইতে আবার এনেও খাইতে তোমার বাপের বাড়িটা, এর লেগে আমি কিছু আমার দুইশো বাইন্দা নিয়ে আইছি।
আমার আমার বাড়িতে কত ডান্সেন?
আমার মানে এখানে
তোমার বাইরে তোমার বাগে থেকে এখানে কয়টা নিয়ে এসে এরকম
এখানে পাঁচজন থেকে দূরে করে খেলে দশ টাকা দিব।
এই অবস্থা না। কিন্তু আইনা কইতাছে যে আমার একশো আমি খাম, একশো বেশি কিন্তু খায়া ফেলছে, আমি এতক্ষণ দেখছি।
একশো গরমের মধ্যে
এক ভাই তো খাইছে, ওই সময় তো খাইছে একশো।
একশো লিচু কি মুখের কথা?
তাই যাই হোক, তো এখানে হলো মানে এই টেবিলটা হলো খাবারের টেবিল হয়ে গেছে। আসার পর থেকে দেখতেছি একটা না একটা কিছু খাবার এখানে আছেই। বিতিকে ইচ্ছায় দেখেন তাবিয়ার লিগা নুডলস রান্না করছে, আমি যে কারণে ক্যামেরা অন করছি। কেরা আবার মরিয়ম এত ঝাল দিছে, আমি বলতেছি এটা কি তাবিয়া তানের নুডলস হয়ে গেছে।
আরে না, ওই যে মশলা মশলা
হুম, এটা তানের জন্য পারফেক্ট হয়েছে। তান যদি দেখো তা খেয়ে নাও, এছাড়া কোনো উপায় নাই। যাই হোক, এটাকে ধুয়ে খাওয়াইতে হবে। আর ওই সাইডে হলো সাবিনা কথা বলতেছে, গেস্ট আসছে।
তাহলে ফোন দাও, একেবারে পুঁতি খাই ফেলো না।
তো এখানে দেখতেছেন কেক আনা হয়েছে। কেকটা আনার উপলক্ষ হইলো
মান্নাতের second birthday, second month birthday, দুই মাস।
তো রোজার নাকি দুই মাস হয়ে গেল।
ওরা তো মান্নাত বলতেছে, আমরা বলতেছি রোজা।
ওই তো যে যেটা বলবে, আমরা যেটা রাখছি সেটাই তো বলবো না।
হ্যাঁ, ইয়া মান্নাত রোজা এই নাম।
তো মান্নাত জাহান রোজা।
মান্নাত জাহান রোজা।
ইয়া তানজিলা রাখছিল রোজা।
হুম, তো এই ওরে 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 ওরে।
না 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 না,
হুম, বাবাকে একটু খাওয়াই দাও।
আম্মু এই যে নাকে নোকে লাগাই দিচ্ছ কেন?
কি বাবা দে, বাবা কেন ডান হাত কোথায়?
ঠিকই তো, আমার এটা তো বুঝি নাই কে বাম হাত কোনটা ডাইন হাত কোনটা
আমি বের করে দিই, আমি বের করে দিই বাবা,
টিস্যু নাই? টিস্যু
দাও।
আমি বের করে দিই।
হুম, ঈশ্বরে কি করতেছে দেখেন আমার তাবিয়া, বিশেষ করে কেকটা কিন্তু মজার অনেক।
কত বড় বড় চাকু আনো তোমরা।
আহা কি করতেছ
তাবিয়া
তাবিয়া, এদিক তাকাও, ডিসগাস্টিং কিন্তু বেশি হচ্ছে কিন্তু ওরা।
নাও খাও,
তো তাবিয়ার এক পিস দাও, তাবিয়ার এক পিস
হয়েছে, দাও সবাই
নাও,
না, তাবিয়া খাও।
দাও।
এই মরিয়ম বেবিকে দাও, এই যে বেবিটাকে দাও মরিয়ম।
ওকে নষ্ট করবে, এই
হাত দিয়ে না, হাত দিয়ে না
দেখেন
পড়ে যাবে।
মা, মা
দেখেন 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 আমার বেবির অবস্থা দেখেন,
একটা বাটি এটা ফ্রিজ দাও বাবা
এই
আমার
ভাইয়া।
এটা ফ্রিজ দাও তো।
বেবি খাচ্ছে কিভাবে দেখেন।
এই মরিয়ম,
নো
হ্যাঁ।
হুম
মারিয়া কোথায়?
নো না রে।
কই মুস্তাছস মরিয়ম?
হুম।
মরিয়ম কোন জায়গায় মুছতেছো কত?
বক্সে
বক্সে? যাক মরিয়ম, আমি ভাবছিলাম গ্লাসে মুছ।
মানে লাইগা আছে নাকি মুখে দেখো তো, ক্রিম
পাঁচ মাস খাবে।
খাইছো তুমি?
আছে লাইগা? হুম, আচ্ছা তাহলে ঠিক আছে।
বোঝা যাচ্ছে না।
ছোট পিস পাইতেছে না।
মানে তাবিয়া দেখেন, ওর একটা ক্যারেক্টার হলো
কোনটা দেবে তোমাকে, কোনটা দেবো?
খাইছে, খাবা আরো?
কেক খাওয়ার আগে সবাইকে ভরাইতে হবে, সবাই গালে মাখিয়ে এই করে সেই করতে, এই
আর একটু খাবা মা?
এই প্রতি আছে।
জিনিস।
আছে, ওই ডিম আছে, নাও নাও দেখাও।
হুম, এই তো খাও।
ডিম।
সুগার বলটা আছে না, ছোট ছোট আপনার সিলভার কালারের যে সুগার বলগুলা থাকে না, ওই বলগুলা নিয়ে তাবিয়া হলো খুব পারাপারি করতেছে, এক্সাইটেড যে সে এটা খাবে।
কেক মজা মরিয়ম।
খাও খাও খাও, কেক মানে একটা পিঠা।
এই তো কি খাইছে?
হুম,
মিষ্টি
না না না, ফ্যান ছাড়ো, ফ্যান ছাড়ো।
মিষ্টি পিঠা। আতো ওই যে অরে খাওয়াবে।
না না, ও খাবে না, ও খাবে
ও খেতে পারবে না মা, ও মুখে টোকে দিস না বা। এই আপারে দিলা না? খাইছে আপার।
আবার ইয়া এই কাকি জন্য একটু দিয়ে দাও।
তো যাই হোক, এই ছিল আজকের ছোট্টখাট্ট অনুষ্ঠান বলতে পারেন।
না না না, থাক।
বেবি,
রাবি,
আমার তাবিয়া বেবি, তোমার কি ভালো লাগছে?
হ্যাঁ,
ও যে কেক পাইলে কি করে জানেন তো, খুব এক্সাইটেড আর খুবই।
পাইছেন আপু?
তুমি খেয়েছো?
একটু
দেখেন কেমন করে,
হ্যাঁ দাও, দুটো দুই পিস দিয়ে দাও।
একবার বমি হয়ে যাবে কিন্তু।
আমার মোবাইলটা
হ্যাঁ বেবি,
না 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 না
দে আমার আরেক পিস দাও তো খাই।
না না না
উল্টা পাল্টা খেয়ে খেয়ে পেটে ব্যথা বানায় লাইতেছে।
না তো
আসার পর থেকে মনে হয় মানে এত, আমার মার ভাত তো জানোই কত শক্ত না,
মরে মন মারো নাকি
এই যে এটা এটা ভালো আছে।
কও
এমন তোমার আমর দেখি।
না, আমি এখান থেকে নেবো, খাও।
না না না, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
আপু, যাওয়ার টাইমে এটা নিয়ে যান কাকি দিয়ে।
তোমার ভাবিরে দাও। না, আমি পরে খাবো। না না, কি করতাছে?
আমি তো খাওয়াই দিই সাবিনার, যে বাচ্চাটা দুনিয়াতে আনছে না রে। না বই না, তুমি দুনিয়াতে কষ্ট করে আনছো, তোমার তো কেউ কেকটাই খাওয়াইলো না। না না আপু, আমি তো নেন খান, নেন।
এটা আমার ননদ।
বিসমিল্লাহ।
ননদ বলতে বলবো ননাস।
চাটু খাবি?
না, আর খাব না, খাব না, আর খাবো না।
নাও।
ননাস না। না, থাকো থাকো থাকো।
ওকে, পরে আবার কথা হবে, দেখা হবে। আল্লাহ হাফেজ।